আমি মনে করি bangladesh থেকে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগ আর এই রাজনীতিতে ফিরতে পারবে না। অপারেশন ডেভিল হান্ট নিয়ে অন্য বক্তাদের মতো আমিও সন্দিহান, কারণ গত ছয় মাসে সরকারের কার্যকলাপে আমাদের আশাবাদী হওয়ার মতো সুযোগ খুব কম। এটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ এই সরকার যদি গত ছয় মাসে খুব অ্যাক্টিভ কার্যকর ভূমিকা পালন করতে পারতো, তাইলে কিন্তু এখন অপারেশন ডেভিল হান্ট শুরু করার দরকার ছিল না। ডেভিলরা ঘুরে বেড়াচ্ছিল, এটা তো আমাদের সব বক্তারাই বলেছেন। তো ডেভিলদেরকে ধরার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি কেন? এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই সরকার শুরু থেকেই একটু অতি কথন, কথা বেশি বলছেন কাজের চাইতে। তাদের আসলে কাজ বেশি করা উচিত ছিল। এই আগস্টে sheikh hasina পালিয়ে যাওয়ার পরপরই আমি দেশে গিয়েছিলাম এবং আমি নভেম্বর মাস পর্যন্ত ঢাকায় ছিলাম। আমার কাছে মনে হয়েছে যে নভেম্বর মাসের আমি অন্য কোনো হিসাবে যাব না, জাস্ট আমি যদি ঢাকার ট্রাফিকের কথা চিন্তা করি, আমি নভেম্বর পর্যন্ত যেটা দেখলাম dhaka শহরে কার্যত কোনো ট্রাফিক ল ছিল না। এই যে যেদিক দিয়ে বিশেষ করে রাতের বেলা ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়, এদিক দিয়ে গাড়ি ধরেন আপনি মগবাজার চৌরাস্তায় যাচ্ছেন বা বাংলা মোটর চৌরাস্তা পার হচ্ছেন, কে কোন দিক দিয়ে গাড়ি ঢুকাই দিচ্ছে এটার কোনো হিসাব নাই। এখন এই ট্রাফিক কন্ট্রোলের জন্য কিন্তু আপনার খুব যে বেশি কঠিন। আরেকটা জিনিস আমি বলি, এই পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত ঢাকায় কিন্তু ট্রাফিক কন্ট্রোল করেছে ছাত্ররা, এবং ওই ওই তিন দিন কিন্তু ঢাকায় চমৎকার ট্রাফিক ছিল। এরপরেই যখন সরকার দায়িত্ব নিল, ছাত্ররা চলে গেল ঘরে, এই যে একটা হযবরল পরিস্থিতি তৈরি হইল। এখন এই ট্রাফিক কন্ট্রোল করাটা খুব কঠিন কাজ না, এরা যদি চাইতো। ধরেন একটা কি হয়েছে যে আমাদের অধিকাংশ ট্রাফিক বা পুলিশ পালিয়ে গেছে বা তাদের কাজ করার আগ্রহ নাই, সরকার চাইলে আমাদের যারা অবসরে চলে গিয়েছেন ট্রাফিক পুলিশে তাদেরকে ফিরিয়ে আনতে পারতেন, ছাত্রদেরকে বলতে পারতেন যে ঠিক আছে আপনারা আমাদের সঙ্গে কাজ করেন, আমরা আপনাদেরকে কিছু টাকা পয়সা দিব, ট্রাফিক কন্ট্রোল করেন।
হুম।
এটা কিন্তু আমরা দুই
এরকম সিদ্ধান্ত সিদ্ধান্ত তো মনে হয়েছিল,
না, এর কার্যকর হয় নাই তো, মানে সিদ্ধান্ত ফাঁকডাক করে হইল।
কার্যকর হয়নি, এই সমস্যা।
এবং এরপরে তো আমরা দেখলাম যে আমি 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 যতদিন ছিলাম, এখন কি অবস্থা আমি জানি না, আমি যতদিন ছিলাম আমি কার্যত কোনো ট্রাফিক ল দেখি নাই। এখন bangladesh এ এইরকম একটা অবস্থা, যদি আপনি একটা সরকার তো আছে, যেভাবেই হোক সরকার গঠিত হয়েছে, হয়তোবা রাজনৈতিক সরকার না, এইটার জন্য তো খুব বেশি যে আপনার সদিচ্ছা বা পরিশ্রম করতে হবে তা কিন্তু না, চাইলেই সরকার পারে, কিন্তু এটা করে নাই।
হুম।
সার্জিস যেটা বললেন, সরকারের এই যে আমাদের যারা উপদেষ্টা পরিষদে আছেন, দায়িত্বে আছেন, তারা হচ্ছে নয়টা পাঁচটা অফিস করবেন আর মিডিয়াতে কথা বলবেন, আমরা এই সংস্কার করব ওই সংস্কার করব, আর নির্বাচনের কথা উঠলে একটু ক্ষেপে উঠবেন। এটা তো আসলে কোনো সরকারের আহ ভূমিকা হতে পারে না, তাদেরকে কিন্তু কার্যকর ভূমিকা পালন করতে হবে।
তো আমি আমি যেটা বলবো, কিন্তু আমি আবার ইসমাইল সম্রাটের সঙ্গে দ্বিমত পোষণ করছি, তাই বলে আমরা এই সরকারকে পদত্যাগ করতে বলবো না, তাহলে আরেকটা জটিলতা তৈরি হবে। এই সরকার আমাদের, আমরা কিন্তু এই sheikh hasina র বিরুদ্ধে আন্দোলন করে যে আমরা তাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছি, এরপরে এই সরকার গঠিত হয়েছে, এই সরকার আমাদের, এই সরকারকে আমাদের সহায়তা করতে হবে এবং এই সরকারকে বাধ্য করতে হবে আলোচনার ভিত্তিতে যে আপনাদের এটা করতে হবে, সেই জায়গায় আমাদের যেতে হবে, সেই আস্থার জায়গাটা আমাদেরকে গড়ে তুলতে হবে।
হুম।
আর আর দ্বিতীয়ত আমি যেটা বলবো, সার্জিস যেটা বললেন যে উনার দেখলাম যে সরকারের খুব সমালোচনা করলেন, এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে সরকারে তো ছাত্রদের তিনজন প্রতিনিধি আছেন,
হুম।
তারা কি ঠিকমতো ভূমিকা পালন করতে পারছেন না? সরকারে তারা যে মতামতগুলো দিচ্ছেন, কথাবার্তা বলছেন, সেগুলা কি সরকার শুনছে না? আমাদের কাছে পরিষ্কার না। কারণ আমি তো আশা করি যে আমি তো মনে করি যে ছাত্র যেই তিনজন প্রতিনিধি আছেন তারা জনগণের প্রতিনিধিত্ব করছেন, এই আগস্ট বিপ্লবের প্রতিনিধিত্ব করছেন তারা।
হুম।
তাদের যে নেতৃত্ব, তাদের যে পরিচয় একটা গণ আন্দোলনের মধ্য দিয়ে গড়ে উঠেছে, তাদের একটা গণচরিত্র আছে, তারা গণমানুষের প্রতিনিধিত্ব করছেন।
জি। হুম।
আমি তো আশা করি যে তারা নিশ্চয়ই সরকারের যখন কথা হয় গণমানুষের কথাগুলো বলছেন। এখন সরকার কি সেটা আমলে নিচ্ছে না?
হুম।
তাদের কথাবার্তা কি বাস্তবায়িত হচ্ছে না? কারণ এটা তো খুবই দুঃখজনক।
হুম।
সার্জিস যেটা বললেন যে গাজীপুরে ঘটনা ঘটার পরে তিনি দৌড়ে গিয়েছেন। ও আমি বলতে ভুলে গিয়েছি, সার্জিসকে শুভেচ্ছা, সার্জিস নতুন জীবনে প্রবেশ করেছেন, তো আমরা তার এই নতুন জীবনের সুখী সমৃদ্ধি জীবন কামনা করি।
হুম।
তো দেখেন এই অবস্থায় কিন্তু সার্জিস খুব দ্রুত চলে গেলেন তার সঙ্গী সাথী বা বন্ধুদের নিয়ে রাতেই চলে গেলেন।
চলে গেছে। রাতেই চলে গেছে। হ্যাঁ।
আমি দেখেছি কালকে রাত্রে আমি ওনার ফেসবুকে দেখেছি যাচ্ছেন।
এই দায়িত্ব করার কথা ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা পরদিন সকাল পর্যন্ত জানেই না ঘটনা।
হ্যাঁ, সেটাই বলছি আমি, উনি যাচ্ছেন সরকার জানতে জানতে পারছে না, এটা খুবই একটা আশ্চর্যজনক কথাবার্তা। এখন সরকারে তো তাদের প্রতিনিধি আছে, তাদের কি কথাবার্তা হয় না? আমার মনে হচ্ছে এই দূরত্বগুলো কমিয়ে আনতে হবে, কাজ করতে হবে।
হুম।
আর আরেকটা কথা হচ্ছে যে গাজীপুরে যখন তারা শুনতে পারলো যে আখম ও মুজাম্মেল হকের বাড়িতে ডাকাতি হচ্ছে, ছাত্ররা যে দৌড়ে চলে গেল, এই জায়গায় তাদেরকে সতর্ক হতে হবে। তারা নিজেরা না গিয়ে তারা সঙ্গে পুলিশ বা সেনাবাহিনী বা যৌথ বাহিনীর যারা ছিল তাদেরকে সঙ্গে নিয়ে যেতে পারতেন, তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটতো না।
হুম।
আর পরিশেষে আমি যেটা বলবো যে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে, bnp আছে, জামায়াত ইসলামী আছে, মানে ছাত্রদের একটা দল হবে বা গণ অধিকার পরিষদ আছে, যারা বিপ্লবের সপক্ষের শক্তি, আমি তাদেরকে বলবো যে আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি না করে, bnp কে প্রতিপক্ষ না মনে করে, বা ছাত্রদের যে নতুন দল হচ্ছে তাদেরকে প্রতিপক্ষ না করে, জামায়াত ইসলামীকে প্রতিপক্ষ মনে না করে, আপনারা নিজেরা নিজেদের রাজনীতিটা করেন।
জি। হুম।
bnp যদি টেম্পু স্ট্যান্ড দখল করে থাকে, bnp যদি চাঁদাবাজি করে, bnp যদি দখলদারি করে, ভোটে সেটার তারা ভোগ করবে, জনগণ সেই দায়িত্ব নিবে।
জি। রিফ্লেকশন, রাইট,
জামাত যদি দায়িত্ব পালন করতে না পারে সেটা জামাতের
রাইট। সবাই সবাই ভালো কাজ করার প্রতিযোগিতা করেন, একে অপরের
যেই জামাতের যেই দায়ী দায়িত্ব আছে সেটা জনগণ হিসাব করবে।
জি। হুম,
এখন জামাতের আগ বাড়িয়ে বলার দরকার নেই bnp কোথায় টেম্পু স্ট্যান্ড দখল করছে, সেটা তারা সতর্ক করে দিতে পারে।
হুম,
যার যার কাজটা আপনারা যে যে করেন, ছাত্ররা দল করবে, ছাত্রদের দল গঠনে আপনারা সহযোগিতা করেন।
হুম, হুম।
আমি মনে করি bangladesh থেকে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগ আর এই রাজনীতিতে ফিরতে পারবে না, আমাদের ফিরতে দেওয়া উচিত হবে না। আওয়ামী লীগ যদি কোনোভাবে রাজনীতিতে ফিরে আসে, এই জুলাই আগস্টের শহীদদের সঙ্গে আমাদের বিশ্বাসঘাতকতা করা হবে, বেইমানি করা হবে। তাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা আওয়ামী লীগকে ফিরতে দিতে পারি না।
ধন্যবাদ।
আমি শেষ করছি।
জি।
তাহলে সেই জায়গায় কি হবে, এই যে আওয়ামী লীগের চলে যাওয়ার যে রাজনৈতিক শূন্যতাটা তৈরি হয়েছে, সেই শূন্যতা তৈরি করবে ছাত্রদের নতুন দল। তারা নতুন দল গঠন করবে, সেই রাজনৈতিক দল গঠনে অন্যান্য দলগুলো সহযোগিতা করুক, কারণ তারা তো একই জায়গা থেকে এসেছে। তাদের আদর্শগত ভিন্নতা থাকবে, তাদের বিভিন্ন ধরনের মত ভিন্নতা থাকবে, কিন্তু তারা তো বিপ্লবের সপক্ষের শক্তি। সেই জায়গা থেকে আমি মনে করি একে অপরের পিছনে সমালোচনা না করে, কাদা ছোড়াছুড়ি না করে, যার যেই কাজের হিসাব আছে সেটা জনগণ ভোটে মিলিয়ে দিবে, হিসাব চুকিয়ে দিবে।
হুম, হুম।
আপনারা আপনার কাজটা করেন।
শুধু একটা শুধু একটা জবাবদিহিমূলক রাজনীতি আর নির্বাচন প্রয়োজন, যেটি যথাসময়ে হওয়া উচিত, সংস্কার, সংস্কারের একটা ভালো সংস্কার করে।
জি, আমি একটু এক লাইনে একটা কথা বলি, এটা আমি শেষ করতে চাচ্ছি। সংস্কার তো আমাদের অবশ্যই করতে হবে, কিন্তু আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে এই সংস্কার সংস্কার নিয়ে যেন নির্বাচনটা পিছিয়ে না যায় এবং আমাদের মধ্যে বিভাজন বা বিভেদ তৈরি না হয়।
জি, আপনাকে ধন্যবাদ।
মারুফ ভাই, সমালোচনা তো সমালোচনা তো গণতন্ত্রের সৌন্দর্য, এটা তো করলে তো সমাধানের পথ বেরিয়ে এসে করতে হবে তো সমালোচনা।
না, সেটাই যে শত্রুতায় রূপান্তর হয়ে অন্য কোনো শক্তি সুযোগ পাবে কেউ।
না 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 সমালোচনা আপনার ধরেন আর গণতন্ত্রের সৌন্দর্য, দল হিসাবে আপনি সমালোচনা করবেন, কিন্তু আপনি যদি একটা দলকে আপনি আপনি ডিফেম করতে চান, ধরেন এই যেইভাবে আমি দেখলাম যে bnp র বিরুদ্ধে একদম অনলাইনে ঝাঁপিয়ে পড়েছে যে bnp মানেই একটা আহ, মানে দখলদার, সন্ত্রাস, চাঁদাবাজিদের দল।
হুম, হুম,
আরে ভাই, চাঁদাবাজি তো সবাই করে,
এটা ওই যে ফ্যাসিবাদী
হুম।
ইসলামী কি চাঁদা তুলে না?
বয়ানের আরেকটা রূপ হচ্ছে এটা আর কি।
জি, জি, ধন্যবাদ। আসছি আপনাদের কাছে, আসছি।
তারা তো রসিদ দিয়েই টাকা নেয় মানুষজনের কাছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, ডক্টর মারুফ মল্লিক।
এই এই কাদা ছোড়াছুড়িটা বন্ধ করা উচিত বলে আমি মনে করি।